যার ফলে আমি একটা ভালো রেজাল্ট করতে পারি। তখন ওয়াইস পয়েন্টের সঠিক গাইডলাইনের কারণে এবং টিচারদের সহযোগিতায় আমি যে বিষয়গুলোতে দুর্বল ছিলাম তা খুব অল্প সময়ে আমি শেষ করতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাইমিনুল ইসলাম সাবিত। আমি HSC 2024 ব্যাচ। আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি। আমি 2022-এ যখন ssc পরীক্ষা দিব তখন থেকে শুরু করে 2024 পর্যন্ত এখন HSC পরীক্ষা দিলাম। এখন পর্যন্ত আমি ওয়াইস পয়েন্টের সাথে আছি। আমি যখন ssc পরীক্ষা দিব তখন কোভিড-19-এর কারণে আমার পড়াশোনা থেকে আমি অনেকখানি বিচ্ছিন্ন হয়ে পড়ি। ওয়াইস পয়েন্ট আমাকে ভালো ফলাফলের জন্য 3-4 মাসের মধ্যেই প্রস্তুত করে তোলে। তখন ওয়াইস পয়েন্টের সঠিক গাইডলাইনের কারণে এবং টিচারদের সহযোগিতায় আমি যে বিষয়গুলোতে দুর্বল ছিলাম তা খুব অল্প সময়ে আমি শেষ করতে পারি এবং একটা ভালো রেজাল্ট করি। ssc র মতো HSC তো ওয়াইস পয়েন্ট আমাকে সঠিক গাইডলাইন দেয়, যার ফলে আমি একটা ভালো রেজাল্ট করতে পারি। ওয়াইস পয়েন্টকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে আমাকে সাহায্য করার জন্য।